যাওয়ার শেষ করব গাবতলী পশুর হাট নিয়ে অন্যরকম এক রিপোর্ট দেখতে দেখতে। জমে উঠেছে রাজধানীর স্থায়ী কোরবানির পশুর হাট গাবতলী। বৃহস্পতিবার সাপ্তাহিক কর্মদিবসের শেষ দিন থেকেই ক্রেতার ভিড় বাড়ছে ঢাকার অন্যতম বড় এই পশু হাটে। গাবতলী ঘুরে এসে আরাফাত সিদ্দিকীর একটি ব্যতিক্রমী রিপোর্ট, ক্যামেরায় ছিলেন মেজবাউদ্দিন।
এই সেই ঐতিহাসিক গাবতলী গরু ছাগলের হাট। সম্মানিত ক্রেতা ভাইয়ের আমার, সম্মানিত ব্যাপারী ভাইয়ের আমার, হাট মালিকের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, সুন্দর হোক, ভালো হোক এই কুরবানির আপনাদের কেনা বেচা।
আমার ছেলের মনের আশা ছোটবেলা থেকে সে কোরবানি করার জন্য উট চায়, উট চায়।
সম্মানিত ব্যাপারী ভাইয়ের আমার, সম্মানিত ক্রেতা ভাইয়ের আমার, সম্মানিত ব্যাপারী ভাইয়ের আমার, সম্মানিত ক্রেতা ভাইয়ের আমার, প্রতি বছরের মতো এবছর আমাদের হাটে পর্যাপ্ত নিরাপত্তা রয়েছে, চিন্তার কোনো কারণ নেই।
বাবা তুমি ওটা উট দিয়ে কোরবানি করো।
আমাদের হাটের চারিদিকে সিসি ক্যামেরা রয়েছে, সিসি ক্যামেরা রয়েছে। এই গাবতলী গরু হাট সিসি ক্যামেরার অন্তর্ভুক্ত।
গরু কিনছি তো এই জন্য সবাই বাসায় একটা আনন্দ ফুর্তি, এই জন্য আর কি সাজাই নিলাম, বাচ্চারা দেখে খুশি হবে।
তাই তো ভাই, আপনারা কেনাকাটা করতে থাকেন সজাগ দৃষ্টিতে, মালামাল ছেড়ে কেউ বেহাল হবেন না।
আমাদের ফেসবুকের পেজের নাম Gabtoli Cow Haat, এবং আমরা গাবতলী যত গরু সব আছে আমরা গরু প্রাইস সহ আমরা আপলোড।
আমরা গরুর দাম সহ গরুর পিকচার, গরুর ভিডিও সব, তারপর ব্যাপারীদের ইনফরমেশন সবগুলো দেওয়ার চেষ্টা করি।
কাস্টমার ভাইয়ের আমার, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি, হাসিলের গায়ে কেউ কম মূল্য লিখাবেন না, কারণ কুরবানির মালামাল নিয়ে কোন রকমের দুই নাম্বারি করা যায় না। কুরবানি হচ্ছে নিখুঁত, পরিষ্কার এবং সহি। তাই তো ভাই, যা দিয়ে কিনবেন, যা দিয়ে ক্রয় করবেন, সঠিক মূল্যটাই হাসিলের গায়ে লিখাবেন। চোর, চিটার, বাটপার, পকেট মার, জালবাজ, অজ্ঞান পার্টি, মলম পার্টি, হুঁশিয়ার সাবধান। ধন্যবাদ সম্মানিত ক্রেতা ও বিক্রেতা ভাইয়ের আমার।